নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে শুরু করছি নতুন আরেকটা ভিডিও আমাদের কিচেন থেকে। এখন আমি সকালবেলা তৈরি করব সকালের খাবার, জলখাবার। তো আজকে তৈরি করছি ঘুগনি, যেটা আমার হাতের এই বাড়িতে খেতে সবাই খুব পছন্দ করে, স্পেশালি আমার দেওর, আমার হাজব্যান্ড খুব ভালোবাসে। তার জন্য ভাবলাম চলো সকাল সকাল ঘুগনি তৈরি করে নেওয়া যাক। আর গতকালকেই মটর ভিজিয়ে দিয়েছিলাম, প্রেশার কুকারে সিদ্ধ হয়ে গেছে, এখন আমি বানাবো। তা ভাবলাম চলো এই সিম্পল রেসিপিটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আজকে ঘুগনির সঙ্গে তৈরি করবো গরম গরম রুটি। সাধারণত ঘুগনি লুচি দিয়ে ভালো লাগে, কিন্তু সকাল সকাল তো তাই অয়েলি খাবারটা বেশি কেউ পছন্দ করে না। লুচি খাওয়া হবে রাত্রে, এখন নয়। ঘুগনি রেখে দেবো কিছুটা, রাত্রে লুচি করবো তার সাথে। আর এখন রুটি দিয়ে খাওয়া হবে মেইনলি। চলো ভিডিওটা এখান থেকে শুরু করছি। অনেকদিন পর আজকে একটু ব্লগ আকারে ভিডিও শেয়ার করছি এই চ্যানেলটার জন্য, মেন চ্যানেলটার জন্য। তো আশা করি তোমাদের ভালোই লাগবে, সঙ্গে থাকো ব্লগ জুড়ে।
আজকের ঘুগনিটা আমি তৈরি করবো একটুখানি স্ট্রিট স্টাইলে। সাধারণত যখন বাড়িতে ঘুগনি বানানো হয়, মা না ঘুগনির মধ্যে আলু দেয় না, শুধু ঘুগনি বানায় মটর দিয়ে। আর কখনো কখনো মটরের মধ্যে কাবলি ছোলা আর রাজমাও দিয়ে দেয়। তো আজকে আমি একটুখানি আলু কুচি দিয়ে তৈরি করবো, তাই যথারীতি কেটে নিয়েছি আলু বেশ খানিকটা, আর তার সঙ্গে কেটেছি কিছু মশলা, চার পাঁচ টুকরো রসুন, একটুখানি আদা, টমেটো দুটো মিডিয়াম সাইজের, আর একটুখানি পেঁয়াজ। তো লঙ্কা, টমেটো, আদা, রসুনটা পেস্ট করে নিচ্ছি, আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি, সেভাবেই কিন্তু রাখবো। আর একদিকে কিন্তু মটরটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি, গতকাল রাত্রে ভিজিয়ে দেওয়া হয়েছিল। গতকাল রাত্রে ভিজিয়ে রাখলে কি হয়, বেশ কয়েকটা ঘন্টা সময় পায়, মটরটা সুন্দর ফুলে ওঠে আর সহজেই কিন্তু সিদ্ধ করে নেওয়া যায়। তো সব কিছু মোটামুটি রেডি। এখন দেখো কড়াইতে দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এর মধ্যে এখন আমি একে একে দিয়ে দেবো সমস্ত জিনিস। প্রথমে দিয়ে দেবো আলুগুলোকে, ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম আগেই বললাম। এবার মিডিয়াম আছে আলুগুলোকে একটু হালকা করে ভেজে নেব।
আমি অনেককে দেখেছি যখন ঘুগনি বানায় তখন কিন্তু মটরের সঙ্গে একবারে আলুগুলোকেও সিদ্ধ করে নেয়, কিন্তু আমাদের বাড়িতে সাধারণত আমি এভাবেই বানাই, তাই তোমাদের সঙ্গে এভাবেই আমি শেয়ার করছি। তো দেখো আলুগুলোকে ভাজছি, আর সামান্য নুন আর একটু হলুদ দিয়ে দিলাম, অল্প করে আর কি, পরে তো আবার মেশাতেই হবে, তাই কিন্তু অল্প করে দিলাম। আর যেহেতু এই ঘুগনি সাধারণত রুটি আর লুচি দিয়ে খাওয়া হয়, তাই নুনের পরিমাণটা কিন্তু খুব মানে মেপে দেওয়া উচিত, বেশি হয়ে গেলে তখন বিপদ। আর দেখবে ভাতের সঙ্গে খাওয়া তরকারিতে যদি নুন একটু বেশিও হয় অসুবিধা হয় না, ভাত দিয়ে মেখে খাওয়া হয় তো অ্যাডজাস্ট হয়ে যায়, কিন্তু রুটির সঙ্গে কিন্তু একটু প্রবলেম হয়ে যায়, এই জন্য কিন্তু নুনটা খেয়াল করে দেওয়া উচিত। তো আলুগুলোকে একটু হালকা করে ভেজে নিয়েছি, তারপর দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচিগুলো, এবং দিয়ে একত্রে ভালো করে পেঁয়াজটাকেও ভালো করে আস্তে আস্তে ভেজে নেব। আর ওদিকে মশলাটাকেও পেস্ট করে রেখে দিয়েছি, একটু পেঁয়াজটা ভাজা হবে তারপরেই দেবো। আর এখানে কিন্তু একদম সিম্পল মশলা দেখতেই পারলে যতটুকু বেসিক লাগে, আর কিন্তু কোনো এক্সট্রা জিরে ধনের গুঁড়ো কিছুই আমি দেবো না, শুধুমাত্র আর কি এগুলোই আর কি, পেঁয়াজ, একটু রসুন, আদা, টমেটোর পেস্ট, আর লঙ্কা তো অবশ্যই স্বাদ মতো।
এই দেখো এখানে মশলাটাকে দিয়ে দিয়েছিলাম, সেটা তুলতে ভুলে গেছি। মশলাটাকে দিয়ে দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো তেল ছাড়তেও শুরু করেছে, তখন মনে পড়লো যা বাবা মশলা দেওয়া তো তুলতেই ভুলে গেলাম। আসলে একা হাতে শ্যুট করলে যেই সমস্যাটা হয় আর কি, বুঝতেই পারো। তো তোমরা তো দেখলে শুরুতেই যে মশলাটা পেস্ট করেছিলাম সেটাই দিয়েছি। তারপর কিছুক্ষণ কষিয়ে নিয়েছি এক দু মিনিটের মতো। এখন দেখো তেল ছাড়তে শুরু করেছে। আর এই পর্যায়ে আমি এখন দিয়ে দেবো সিদ্ধ করে নেওয়া মটরটাকে। আমি একটু বেশি করে জল দিয়ে সিদ্ধ করেছিলাম, সেই জল শুদ্ধ দিয়ে দিলাম কিন্তু মটরগুলোকে। এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো ব্যাস। আর নামানোর আগে সামান্য একটুখানি গরম মশলা দিলাম টেস্টের জন্যে, মানে ফ্লেভারটার জন্যে আর কি। তারপর একত্রে মিনিট পাঁচেক ফুটিয়ে এই দেখো ঘুগনি আমার একদম রেডি। এই দেখো চলে আসলাম, এখন সবাইকে আমি খাবারটা সার্ভ করব। সবাইকে নিয়েই বসেছি, দেওর আছে, হাজব্যান্ড আছে, শাশুড়ি মা আছে, সবাইকে দিয়ে তারপর কিন্তু আমি খাবো। আর দেখবে রাস্তার ধারে ঘুগনি মানে স্ট্রিট স্টাইলে যে ঘুগনিগুলো হয় একটু ঝোল ঝোল হয়, তা আজকে একটু ঝোল ঝোলই রেখেছি আমি, যাতে একদম ওই রকমই ফ্লেভারটা বা ওইরকম ফিলটা আসে। আর যাই বলো না কেন স্ট্রিট ফুড কিন্তু খুব টেস্টিও হয়, তাই না? সেরকমই করার চেষ্টা করেছি আজকে, একটু পাতলা পাতলা করে ঘুগনি। পরে অবশ্য জমেই গেছিলো, তবু খেতে কিন্তু খুব ভালো লাগছিলো। চলো এখন সবাইকে সেটা দেওয়া যাক। আর এক ফাঁকে কিন্তু আমি রুটিগুলোও করে ফেলেছি, সেটা আর শেয়ার করা হয়নি। সব তো শেয়ার করা যায় না, অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো। তো এই দেখো সমস্ত খাবার দাবার আমার রেডি, এখন আমি সবাইকে দেবো। তো একদিকে তো আমার সমস্ত খাবার দাবার বাড়া হয়ে গেছে, এখন সবাইকে দেবো। আর দেখো এক ফাঁকে আমার দেওর গেছিলো একটু বাজারে, এখন চলে আসলো মাছ নিয়ে। আর এই বাজারটা একদম আমাদের বাড়ির সামনেই, কাছের বাজারটা, সেখানেই গেছিলো, তাড়াতাড়ি করে চলেও আসলো। রুই মাছ নিয়ে এসছে, সেটাই সবাইকে দেখাচ্ছে। একদম ফ্রেশ রুই মাছ নিয়ে এসছে, একটা গোটা কেটে নিয়ে এসছে, আমার কাটতে হবে না।
দুশো টাকা কেজি লোটে, ভাবছিলাম আনবো পাঁচশো গ্রাম, পাঁচশো তোমার একারই লাগবে, আমরা খাবো কি? এই চিন্তা করে আনলাম না।
তুমি কিছু বলবে?
বাজারে লোটে দুশো টাকা কেজি, যেটা এই বর্ষা সিজনে সবসময় অ্যাভেলেবেল থাকে। লোটে মাছ আমাদের বাড়ি দুজনের দুজনের ভীষণ প্রিয়, এই দুজনার।
এটা সে সেটা আন, কিন্তু কি কথাটা কি হলো, আনা হলো না কেন?
কারণ মায়ের একাই নাকি পাঁচশো লাগবে, পাঁচশো গ্রাম লোটে মাছ একশো টাকা, তো পাঁচশো আননি, কারণ মায়ের একাই পাঁচশো গ্রাম লাগবে।
ওরা কি খাবে বুঝতে পেরেছো কেসটা?
এক ভদ্রলোক বলছে বাজারে, আমি ইলিশও খাই না, গোলাপও তুলি না, কারণ দুটোতেই কাটা থাকে। তার মানে কি বলবো?
আসো কোথায় দুশো টাকা কেজি লোটে মাছ, তাহলে এই
হুম, এই যে সবার বাড়া হয়ে গেছে, সবার মাকে দেবো। এটা গরম গরম রুটিগুলো একদম মিষ্টি।
Thank you.
তুমি আগে মুখে নিয়ে বলো,
এ নাও তোমার এটা,
হুম,
এ নাও ওষুধ খাইছো?
মাকে একটা চামচ।
যা বৃষ্টি, কিভাবে যাবো তা ঠিক নাই।
হুম,
নে খেয়ে নি।
হ্যাঁ,
নুনটা একটু কম হয়েছে।
হ্যাঁ, সুন্দর হয়েছে, গরম তো। হুম, ঠিক আছে।
সাত, আট, নয়।
নাইন হলো শুভ সংখ্যা, এই জন্য আমি নবার নমস্কার করি।
আচ্ছা, কিন্তু কি হলো কি?
হুম, চাবুক মানে যে করেছে তাকে মারবো না, মানে মানে ব্যাপারটা হচ্ছে এটা গর্জিয়াস।
এটা নতুন কিছু না, এটা এই দশ বছর এগারো বছর ধরে চলছে একই ব্যাপার।
হুম, হাইজেনিক খাবার।
একদম থাউজেন্ড পার্সেন্ট।